আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
তাদেরই পরিবারের লোক, যেমন দেখা যাচ্ছে যে তাদের পরিবারের টিএমসির যারা ক্যাডার, সেই ক্যাডারদেরকেই ভোটার করা হয়েছে। এক একটা বাড়িতে দেখা যাচ্ছে 10টা, 8টা, 7টা। তাদেরকে যে আশা কর্মী তারা সার্ভে করছে, আমি বলছি দিদি ভাই দেখবেন, কারোকে দেখবেন না, গরিব মানুষদেরকেই এই ঘরগুলো দেওয়ার চেষ্টা করবেন। তারা বললো যে দাদা যাচ্ছে যে পঞ্চায়েতের ভিতরে যারা তুলা তুলেই খায় তাদেরই বাড়ির পরিবারের নাম, তাছাড়া সাধারণ গরিব মানুষের কোনো নাম নেই। এই জন্য আমরা আজকে এই বিডিও অফিসে বিক্ষোভ মিছিলে যদি না কাজ হয় তা আমরা এক সপ্তাহের ভিতরে আবার বিক্ষোভ মিছিল করব, আবার এখানে ধর্ণা দেবো, যতক্ষণ এই বিচার না হবে সুষ্ঠুভাবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
জানেন, ইতিমধ্যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য বরাদ্দ করেছে। এই টাকায় 11,36,000 ঘর নির্মাণ করা যাবে। সেই গৃহ নির্মাণে ইতিমধ্যে সর্বদলীয় বেছে বেছে বিজেপির গরিব মানুষদের গৃহ বাদ দিয়ে যে কার্যসূচি শুরু করেছেন, তারই প্রতিবাদে আজকে আমাদের এই কর্মসূচিতে এবারে বক্তব্য রাখবেন দেবদুলাল বৈরাগী।
নমস্কার, জয় শ্রীরাম। আপনারা যেভাবে বলতে চাচ্ছেন যে আশা কর্মী, সেই আশা কর্মী আজকে তৃণমূলের কথা শুনে যে তৃণমূল নেতার দোতলা ঘর আছে ঘর দিচ্ছেন, এর তীব্র প্রতিবাদ।
আজকে কি কি কারণে অবস্থান বিক্ষোভ করলেন এবং কি কারণ, কিসের দাবিতে ডেপুটেশন দিলেন?
আজকে মূলত আমাদের প্রধান দাবি ছিল যে প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী, তিনি গরিব মানুষের জন্য নতুন করে বাড়ির অনুমোদন দিয়েছে, কিন্তু সেই বাড়ির তালিকা প্রস্তুতকরণের ক্ষেত্রে শাসক দল তৃণমূল কংগ্রেস স্বজন পোষণ এবং বেছে বেছে ভারতীয় জনতা পার্টির কর্মীদের, গরিব মানুষ, তাদেরকে সেই তালিকা থেকে বাদ দেওয়ার যে চক্রান্ত করছে, তারই বিরুদ্ধে আজকে আমাদের এই ডেপুটেশন।
কত দফা দাবি ছিল মোট?
আমাদের 7 দফা দাবি ছিল।
কি আশ্বাস দিলেন?
উনি আশ্বাস দিয়েছেন যাদের নাম বাদ গেছেন উনি ঊর্ধ্বতন নেতৃত্বকে জানাবেন। আমরা ওনার কথাতে বিশ্বাস রেখে আমরা সেই তালিকা আগামীকাল ওনার হাতে তুলে দেব। যদি সেটা না হয় আগামী দিনে আমরা পঞ্চায়েতে পঞ্চায়েতে, অর্থাৎ যেখান থেকে এই সার্ভে করে নাম তোলা হয়েছিল সেই পঞ্চায়েতে পঞ্চায়েতে আমরা আমাদের ঘরের মায়েরা, সেই গরিব ঘরের মায়েরা ঝাঁটা হাতে নিয়ে সেই পঞ্চায়েতগুলোর সামনে বিক্ষোভ দেখাবে এবং সেখানকার যারা আধিকারিক এবং যারা প্রধান, যারা এই কাজের সঙ্গে চক্রান্তের সঙ্গে যুক্ত, তাদেরকে ঝাড়ু মেরে বিদায় করা হবে।
ঠিক আছে, আপনার নাম?
চন্দ্রকান্ত।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।